আসসালামু আলাইকুম। চারটা সেলাই মেশিন অনলাইনে অর্ডার পেলাম, তিনটা মেশিন দেব রাজশাহী বানেশ্বর, আর একটা মেশিন হাত মেশিন, সেটা মিরপুরের মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে। আমাদের টিম অতি সহজে দ্রুত সহকারে মেশিনটিকে ফিটিং করে কুরিয়ার মাধ্যমে সেলাই মেশিনগুলো বানেশ্বর পাঠাবো ইনশাল্লাহ। চব্বিশ ঘন্টার মধ্যে সেলাই মেশিনটি সম্পূর্ণ আপনার বাসায় অথবা কুরিয়ার মাধ্যমে হলে কুরিয়ার অফিসে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারি অর্ডার করতে পারেন, সম্পূর্ণ ক্যাশ ডেলিভারি, অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না। মাল পাওয়ার পর সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন। সারা বাংলাদেশের মধ্যে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ। ভবিষ্যতে চেষ্টা করব সম্পূর্ণ ভালো প্রোডাক্ট,
ও একটা আবার ভাবলো না, হ্যাঁ, ওখানে যায় না, এত সময় লাগে।
সম্পূর্ণ মেশিনটি ফিটিং।